ছোটবেলায় ভাবতাম অ্যাস্ট্রোনট হয়ে চাঁদে চলে যাব, তারপর হচ্ছে চাঁদের বুকে ইতিহাস সৃষ্টি করব, সায়েন্টিস্ট হয়ে যাব, কথায় কথায় এই সূত্র ওই সূত্র আবিষ্কার করে দেব, এই আশ্চর্য ওই আশ্চর্য সবকিছু আবিষ্কার করার জন্য মঙ্গল গ্রহ, চাঁদ, শনি, রবি, সোম, শুক্র, বুধ সবকিছুতে ডাক পড়বে। এই তো ক্লাস ফোরে থাকতেও রাতে একদিন স্বপ্ন দেখলাম যে আমি বসবাসযোগ্য একটা গ্রহ আবিষ্কার করে ওখানে যে বসবাস করা শুরু করছি। কারণ একটাই, ছোট ভাইয়ের সাথে চিপস নিয়ে ঝগড়া হয়েছিল দিনের বেলায়। কত কিউট কিউট চিন্তা ভাবনা নিয়ে সায়েন্টিস্ট হতে চাইছিলাম, কিন্তু ভাইরে ভাই, বড় হওয়ার পর দেখলাম যে আমরা মিডল ক্লাস ফ্যামিলি, চাঁদ তো দূর, আমাদের ছাদে যেতে গেলেও তিন থেকে চারবার ইন্টারভিউ দেওয়া লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, I hope আপনারাও খুব ভালো আছেন। আজকে সকাল থেকে শুরু হয়েছে ভাল লাগে না, তো ভাল লাগে না বললে আমার হচ্ছে ওই দিন কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো তারপরও আমি তো কোনোদিনও বসে থাকতে পারি নাই। তো আজকেই হচ্ছে ধরেন আমার অনেক ঝামেলা, আজকেই বাসায় মেহমান আসবে, নয়তো আজকেই হচ্ছে আমার বাচ্চারও ভাল লাগবে না, তার কোনো খেলনা পছন্দ হচ্ছে না, সে জামা কাপড় বেশি ময়লা করতেছে, তার হচ্ছে বারবার শিশু চাপতেছে, সে বারবার আমাকে নিয়ে বাথরুমে যাচ্ছে, তো তার হচ্ছে পটি টাইম চেঞ্জ হয়ে গেছে, যেই খাবার বানায় দিচ্ছি সেই খাবার তার ভাল লাগতেছে না। তো বুঝিনি আমার ভাল লাগে না কোন পর্যায়ে গেছে আর কি। আমার যেদিন ভাল লাগে না ওই দিন আসলে সবকিছু রিভার্স ট্রান্সক্রিপ্টে কাজ করে, তো কিছু করার নাই, মনের বিরুদ্ধে যে সবকিছু করতে হয় ওই দিন, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় দুঃখ। কারণ বড় হয়ে গেছি বলে কথা, দায়িত্ব নিতে শিখেছি বলে কথা। ছোটবেলায় তো কিছু করা লাগতো না, তখন হচ্ছে অন্য কেউ সবকিছু করে দিত, আর দেখা যেত যে আমি ভাল লাগে না ভাল লাগে না বারবার বলে ঘ্যান ঘ্যান করতাম। এখন তো ঘ্যান ঘ্যান করার আসলে সুযোগ নাই। আর যখন আমি হচ্ছে ঘ্যান ঘ্যান করতাম তখন এটার জন্য আমাকে তিন বেলা নিয়ম করে উত্তম মধ্যম দেওয়া হইতো। কারণ যেদিন ভাল লাগে না শুরু হয় একটু পর পর আমি বলতে থাকি ভাল লাগে না ভাল লাগে না, সব কাজে বলতে থাকি ভাল লাগে না। তো এটা আর কি সবসময় আমার আম্মা নিতে পারতো না, তো তিন বেলা নিয়ম করে এটার জন্য দিত আর কি। তো আজকেও সেম করবো না করবো না ভাবে করতেছি, কারণ খাওয়া তো লাগবে। তো সেই জন্য হচ্ছে আজকে নিলাম, এটা হচ্ছে জুকিনি বা স্কোয়াশ বলে অনেকে, তো সেটা নিছি। তো সেটা নিয়ে এখন হচ্ছে এটাকে রান্না করবো। আর এটা রান্নাতে বেশি সময় লাগে না, আর অনেক সফট একটা সবজি, কাটতেও কষ্ট হচ্ছে না। আর এটা পিলার দিয়ে পিল করার সময় একদম মানে মোমের মতো গলে যায় পিলারটা। তো এগুলোকে আমি লাউয়ের মতো করে কেটে রাখছি। আর এই সবজিটার টেস্টটা আর কি মানে আমার কাছে খুব বেশি একদম খারাপ লাগে না, আবার খুব বেশি ভালোও লাগে না, এরকম টাইপের একটা সবজি, বাট তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেই জন্য ভালো। আমাদের দেশেও তো দেখলাম যে সব জায়গাতেই মোটামুটি এখন অ্যাভেলেবেল, কারণ অনেক ভিডিও দেখি তো, তো সেই ক্ষেত্রে আর কি বললাম। আর এদিকে দেখুন আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমি হচ্ছে নিচের দিকের একটু অংশ রেখে দিছি, ওটা দিয়ে আমি পকোড়া বানাবো, তো ওইটা শেষে দেখিয়ে দিচ্ছি। যে কোনো সাইড দিয়ে বানানো যায়, এটা যে শেষের সাইডটুকু দিয়ে বানাতে হবে এমন কোনো কথা না, বাট আমি রেখে দিচ্ছি। আমার মনে হয়েছে যে ওই শেষের অংশটুকুই সফট, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, পকোড়াটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য আর কি। মাছটা তো আগেই মাখিয়ে রেখেছিলাম, তো সেটাকে আমি রেস্টে রেখে দিছি। ভাবলাম যে আগে এক চুলায় হচ্ছে সবজিটা বসিয়ে দিই, তাহলে এটা সেদ্ধ হতে হতে মাছ ভাজাটা হয়ে যাবে, তাহলে তরকারি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, অল্প একটু জিরার ফাঁকি দিয়ে ভালো করে হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে হচ্ছে এটাকে আরেকটু কষিয়ে নিব এবং ঢেকে ঢেকে সেদ্ধ করে নিব আর কি।
তো এটাকে আমি অন্য চুলায় সেদ্ধ হতে দিছি। তারপর হচ্ছে এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে পাবদা মাছ দিয়ে জুকিনিটাকে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে বা এমনিতে ভাজিও কিন্তু খুব মজা লাগে খেতে, বাট আমি আজকে আর কি এক কাজে দুই কাজ করে ফেলতেছি, ভাজি আর করবো না। ওইদিকে হচ্ছে আমার সবজিটাও সেদ্ধ হয়ে গিয়েছে নাইনটি পার্সেন্টের মতো। তো এই অবস্থায় হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিব, দিয়ে হচ্ছে আর টেন পার্সেন্ট সেদ্ধ করে নিব। তাহলে মাছের ফ্লেভার আর সবজির ফ্লেভার একসাথে হয়ে সুন্দর করে হয়ে যাবে, আর সবজিটাও বেশি সেদ্ধ হওয়ার চান্সটা থাকবে না। তো সব কিছু ডান। আমি হচ্ছে শেষে ধনিয়া পাতা দিলাম, দিয়ে হচ্ছে আর এক মিনিটের মতো ফুটাবো, তারপর হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। আর যে কোনো সবজি তরকারি একটু জোরে জোরে ফুটালে কিন্তু খেতে ভালো লাগে। এখন আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, যেহেতু মাছগুলো নরম হয়ে গিয়েছে, ভেঙে যেতে পারে। এদিকে আমি জুকিনির যে শেষের অংশটুকু রেখে দিয়েছিলাম সেটাকে আমি অর্ধ চাঁদ করে কেটে নিয়েছি। এটাকে বিভিন্ন স্টাইলে কাটা যায়, এটা দিয়ে আমি বেগুনি বানাবো। তো এভাবে সহজ হয়েছে, এভাবে কাটছি আর কি। আর এদিকে আমি বেসন গুলায় রাখছিলাম। আজকে বেসন আমি একটু কালো জিরা দিছি। আমার কালো জিরা খেতে খুব ভালো লাগে ভাজা পোড়াতে। কালো জিরাটা দিলে আমার মনে হয় যে কোনো কিছুতেই এটা হচ্ছে আলাদা একটা ফ্লেভার যোগ করে এবং আলাদা একটা টেস্ট নিয়ে আসে। তো এগুলোকে জাস্ট চুবিয়ে চুবিয়ে আমি তেলে ভেজে নিছি। অনেক কিছু দিয়েই তো বেগুনি খাইছি, তো এটা হচ্ছে প্রথম বানাচ্ছি আর কি জুকিনি দিয়ে বেগুনি। তো ফাইনালি হচ্ছে এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিছি, আর এত মুচমুচা হয়েছে সাউন্ডটা শুধু শোনেন। আর এদিকে হচ্ছে আমি আলু ভর্তা করবো। নতুন আলুর ভর্তা তো খুব মজা শীতের দিন, কারণ সিজনের পরে তো আর নতুন আলুটা পাওয়া যাবে না। তো এটা প্রায় প্রায় করা হচ্ছে এক দুই দিন পর পরই। তো এখানে হচ্ছে আমি সব একসাথে নিয়ে নিছি যাতে সহজ হয়। আর আমার শুকনো মরিচ দিয়ে ভর্তা খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি শুকনো মরিচটাকে দেখা যায় যে চুলার পাশেই রেখে দিই একটা বক্সে করে, তাহলে হচ্ছে তাড়াতাড়ি করে ভেজে নিতে পারি, যার যেটা পছন্দ আর কি। আর সবসময় ভর্তাতে আমার কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না, তো সেই জন্য হচ্ছে আমি একটু সতে করে নিছি পেঁয়াজটাকে, কচকচা বানিয়ে নিছি আর কি। তো তারপর হচ্ছে একসাথে সব আমি মাখাই নিছি। আলুটাকে হচ্ছে আমি যেই পাতিলে সেদ্ধ করছি ওই পাতিলে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। তো তারপর হচ্ছে এটাকে সুন্দর করে মাখাই নিচ্ছি। আজকের আলু ভর্তাটা অনেক ঝাল হয়েছে, আমার কাছে তো মজাই লাগছে, বাট বাকি সবার কাছে একটু ঝাল হয়েছে। কি করা যাবে, যে ভাল্লাগেনা ভাল্লাগেনা করতে করতে রান্না করছি তাই হয়তো বা, বাট মজা হয়েছিল অনেক। আর এদিকে আমি মাছ ভাজা করছিলাম। আর হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার পাঁচ পদ টান, তো এক পদের রেসিপি আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।